সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। সুন্দর চীন গড়তে জাতীয়ভাবে একতাবদ্ধ হয়ে দেশকে আরও সবুজ করে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি বেইজিংয়ে স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পরিবেশ সংরক্ষণে চীন সরকারের উদ্যোগগুলোর বড় সাফল্য অর্জন করেছে। উনিশশো উনআশি সালের বারো মার্চ জাতীয় বৃক্ষরোপণ দিবস চালুর পর থেকে ব্যাপক বনায়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে দেশটি। তাই তো প্রতি বছর স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে দেশবাসীকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি পার্টি ও রাষ্ট্রের অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে ফেংথাই জেলার নদী তীরবর্তী এলাকায় গাছ লাগান কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি ও সেন্ট্রাল মিলিটারি কমিশনের চেয়ারম্যান শি জিনপিং। এ সময় তার সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রী লি ছিয়াং, ওয়াং হুনিং, ছাই ছি, তিংশুই শিয়াং ও হান চেং। She নিজ হাতে নানা জাতের চারা গাছ লাগান এবং শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের পড়াশোনা, খেলাধুলা সম্পর্কে খোঁজ নেন। তিনি বলেন, ভালো জীবন আসে কঠোর পরিশ্রম থেকে। শিশুদের প্রকৃতি ও শ্রমের প্রতি ভালোবাসা গড়ে তোলার আহ্বান জানান শি জিনপিং এবং চীন জুড়ে বনায়ন ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণে উৎসাহ দেন। দুই হাজার চব্বিশ সালে চীন মোট চুয়াল্লিশ দশমিক পাঁচ লাখ হেক্টর গাছ লাগিয়েছে, যার ফলে দেশটির বনভূমি পঁচিশ শতাংশ ছাড়িয়ে গেছে। এখন চীন জুড়ে বনজ সম্পদের পরিমাণ হয়েছে বিশ মিলিয়ন ঘনমিটারের বেশি। এ পর্যন্ত মোট সাতাত্তর দশমিক তিন কোটি হেক্টর ভূমিতে বনায়ন করা হয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় সবুজায়ন কার্যক্রম। এ প্রসঙ্গে চীনের প্রেসিডেন্ট জানান, বিশ্বের নতুন বনায়নের এক চতুর্থাংশের জন্য চীন দায়ী। তবে এখনও দেশটিতে বন ও তৃণভূমির সম্পদ পর্যাপ্ত নয়, তাই এ খাতে আরও উন্নয়ন ও ব্যবস্থাপনার প্রয়োজন আছে বলে জানান তিনি।
প্রেসিডেন্ট শি বন ও তৃণভূমির গুণগত মান উন্নয়নের ওপর জোর দিয়ে বলেন, বনায়ন থেকে যেন সাধারণ মানুষ আরও বেশি উপকার পায়। স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণকে প্রজন্ম থেকে প্রজন্মে চলতে থাকা জাতীয় উদ্যোগ বলেও উল্লেখ করেন প্রেসিডেন্ট শি জিনপিং। এদিকে পরিবেশের উন্নতিতেও চীন অগ্রগামী। দেশজুড়ে সাতাশি দশমিক দুই শতাংশ দিন বায়ুমান ছিল ভালো। ভালো পানির মান রয়েছে নব্বই দশমিক চার শতাংশ জলাশয়ে। বত্রিশ দশমিক দুই লাখ হেক্টর তৃণভূমি পুনরুদ্ধার করা হয়েছে এবং সাতাশ দশমিক আট লাখ হেক্টর মরুভূমি ও পাথুরে ভূমি পুনরুদ্ধারের কাজ হয়েছে। উনিশশো আটাত্তর সালে চালু হওয়া চীনের Three North Shelter Belt Forest Programme বিশ্বের বৃহত্তম বনায়ন প্রকল্প। এটি মরুভূমি প্রতিরোধে কাজ করছে। সাম্প্রতিক বছরগুলোতে সরকার এই প্রকল্পে তিন হাজার দুইশো কোটি ইউয়ান বিনিয়োগ করেছে। দুই হাজার তেইশ সালে আটত্রিশ লাখ হেক্টর ভূমিতে বনায়ন করা হয়েছে। বেইজিং, থিয়েনচিন, হপেই অঞ্চলে ব্যাপক সবুজায়ন হয়েছে। বেইজিংয়ের তেরো হাজার হেক্টর, থিয়েনচিনের তিনশো এবং হপেইয়ের চার লাখ পঁচিশ হাজার হেক্টর জমিতে বনায়ন করা হয়েছে। এতে বাতাসের মান উন্নত হয়েছে, ধূলিঝড় কমেছে এবং জীববৈচিত্র্য সংরক্ষিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে চীন পঞ্চাশ লাখ হেক্টর ভূমির পরিবেশ সংরক্ষণ ও পুনরুদ্ধার করেছে। দুই হাজার তেইশ সালে চীনের বার্ষিক কার্বন শোষণের পরিমাণ ছিল একশো বিশ কোটি টন। এ সময়ে চীনের দুই শতাধিক শহর ন্যাশনাল ফরেস্ট সিটি স্বীকৃতি পেয়েছে। বনায়নে চীনের অব্যাহত প্রচেষ্টা কেবল দেশটির নিজস্ব পরিবেশকেই উপকৃত করছে না, বরং বিশ্বব্যাপী পরিবেশ সংরক্ষণেও অবদান রাখছে। দুই হাজার পঁচিশ সালের সরকারি কর্ম প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে যে সুন্দর চীন পাইলট জোন নির্মাণে সক্রিয়ভাবে প্রচার করছে চীন সরকার। Afrin Mim, C M G Bangla. কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার আমাদের জীবনে দিনকে দিন বেড়ে চলেছে। কৃষিখাতও এর বাইরে নয়। নিত্য নতুন গবেষণার মাধ্যমে এআই এর প্রয়োগ ঘটিয়ে কৃষি উৎপাদন বাড়ানোর উপায় খোঁজা হচ্ছে। আর এমনটা দেখা গেছে আধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর চীনের কৃষিখাতে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার আমাদের জীবনে দিনকে দিন বেড়েই চলছে। কৃষিখাতও এর বাইরে নয়। নিত্য নতুন গবেষণার মাধ্যমে এআই এর প্রয়োগ ঘটিয়ে কৃষি উৎপাদন বাড়ানোর উপায় খোঁজা হচ্ছে।
অন্যান্য খাতের মতো এই খাতেও নেতৃস্থানীয় দেশগুলোর মধ্যে চীন অন্যতম। বিগ ডাটা ব্যবহারের মাধ্যমে চীনের উদ্ভাবিত সর্বাধুনিক এআই প্রযুক্তির মডেল দিয়ে স্বয়ংক্রিয়ভাবে কৃষিপণ্য উৎপাদন শুরু হয়েছে। এতে মানুষের সংস্পর্শ ছাড়াই কৃষি খামার চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে, যা উল্লেখযোগ্য পরিমাণে উৎপাদন খরচ কমাবে এবং কৃষকের লাভ বাড়াবে। বেইজিংয়ের একটি ল্যাব গবেষকরা অত্যাধুনিক যন্ত্রপাতি এবং বিভিন্ন সেন্সর স্থাপন করেছেন, যা দিয়ে মেশিন লার্নিং মডেল জানিয়ে দিচ্ছে খামারে কখন কী প্রয়োজন হবে। তিনি আরও জানান, তারা ইতিমধ্যে দূর নিয়ন্ত্রিত পদ্ধতি তৈরি করেছে, যা চীনের বিভিন্ন খামারে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হচ্ছে।
এই পদ্ধতিতে আমরা শুধু স্থানীয় কৃষি খামারগুলিই নয়, দূরবর্তী বিভিন্ন অঞ্চল যেমন চিয়াংকসুর কুনশান ও নানতং, চিচিয়াংকের নিংপো এবং হেপেই প্রদেশের আশেপাশের এলাকায় দূরবর্তী খামারও পরিচালনা করতে পারি।
অনলাইন কৃষি সিস্টেমের আরেকটি উল্লেখযোগ্য উদাহরণ হল এআই দিয়ে পরিচালিত সিয়ং সিয়াওনং। হেপেই প্রদেশের সিং অঙ্ক এলাকায় এই যন্ত্রটির ব্যবহার শুরু হয়েছে। সেখানকার লোকেরা এই এআই যন্ত্রটিকে বলে ছোট্ট কর্মী। সিয়ং সিয়াওনং নামের এই যন্ত্রটি চীনের প্রথম কৃষিকেন্দ্রিক বৃহৎ এআই ভিত্তিক মডেল, যা ডিপসিক দ্বারা পরিচালিত হয়। কৃষির জন্য এই এআই মডেলটি যৌথভাবে চায়না টেলিকম এবং সিং অঙ্ক নতুন এলাকায় কৃষি ও গ্রামীণ বিষয়ক ব্যুরো তৈরি করেছে। এই সিস্টেম কৃষকের জন্য প্রশ্নোত্তর সেবা, চাষাবাদের সিদ্ধান্ত, উৎপাদন ব্যবস্থাপনা, বাজার বিশ্লেষণ সহ বিভিন্ন ডিজিটাল সেবা প্রদান করে।
熊小农呢，
সিয়ং সিয়াওনং এখন কৃষি খামার সম্পর্কিত সমস্ত সেবা প্রদান করছে। বিশেষভাবে শিং অঙ্ক অঞ্চলের বিশেষ পণ্য যেমন মিষ্টি আলু, গম এবং টমেটোর জন্য এই সিস্টেম তৈরি করা হয়েছে। এতে গবেষণাগার থেকে কৃষকের খামার পর্যন্ত তথ্যের সেতুবন্ধনের ব্যবস্থা রয়েছে। মাত্র এক মাসের মধ্যেই এই এআই টুলসটি ব্যবহার করে খামারিরা লাভবান হয়েছে। মডেলটির মূল্য পূর্বাভাস ক্ষমতার সুবিধা কাজে লাগিয়ে অধিক পরিপক্ক টমেটো আগেভাগে বাজারজাত করে কৃষকরা প্রায় ত্রিশ হাজার ইউয়ান আয় বাড়িয়েছে।
এর বাইরেও বিজ্ঞানীরা এআই নিয়ে আরও বড় লক্ষ্যে কাজ করছেন। তারা এআই চালিত চশমার সাহায্যে ফসলের রোগ শনাক্ত করার লক্ষ্য নির্ধারণ করেছেন। আগামী দুই থেকে তিন বছরের মধ্যে এটা ব্যাপকভাবে ব্যবহার করা যাবে বলে তারা আশাবাদী। Nazmul Haque Raiyan, C M G Bangla.
কৃষিখাতে শক্তি বাড়াতে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সালের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রকাশ করেছে চীন। চীনের সিপিসি কেন্দ্র কমিটি এবং স্টেট কাউন্সিল যৌথভাবে এই পরিকল্পনা প্রকাশ করেছে। এতে দুই হাজার সাতাশ সালের মধ্যে কৃষিতে চীনের শক্তি বৃদ্ধিতে দৃশ্যমান অগ্রগতি অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরিকল্পনাটিতে দুই হাজার সাতাশ সালের মধ্যেই গ্রামীণ পুনর্জাগরণে উল্লেখযোগ্য অগ্রগতি এবং কৃষি ও গ্রামীণ এলাকার আধুনিকায়নের একটি নতুন ধাপে পৌঁছানোর কথা বলা হয়েছে। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীন সর্বস্তরের গ্রামীণ পুনর্জাগরণে দৃঢ় অগ্রগতি, কৃষি আধুনিকায়নের মৌলিক বাস্তবায়ন এবং গ্রামে আধুনিক জীবনযাত্রার মান প্রতিষ্ঠা করতে চায়। এই পরিকল্পনায় রয়েছে নিরাপদ ও নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা, বিজ্ঞান ও প্রযুক্তিতে আত্মনির্ভরতা অর্জন, টেকসই অবকাঠামো গড়ে তোলা এবং দক্ষ সুসংগঠিত গ্রামীণ শিল্পচেইন তৈরি করা। পরিকল্পনায় আরও রয়েছে দৃষ্টিনন্দন ও বাসযোগ্য গ্রাম গড়া, কৃষকের জীবনমান উন্নয়ন, কৃষিতে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সক্ষমতা বাড়ানো, শহর ও গ্রামের মধ্যে পূর্ণাঙ্গ সংযুক্তি এবং কৃষি ও গ্রামীণ অঞ্চলের সম্পূর্ণ আধুনিকায়ন। এই লক্ষ্যে পৌঁছাতে কৃষি বিজ্ঞান, প্রযুক্তি ও যন্ত্রপাতিতে উদ্ভাবনকে উৎসাহ দেওয়া এবং আন্তর্জাতিক কৃষি সহযোগিতা আরও গভীর করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে শহর ও গ্রামের একীভূত উন্নয়ন নিশ্চিত করে বৈষম্য কমানোতেও গুরুত্ব দেওয়া হয়েছে। চীনের বিভিন্ন শস্য উৎপাদন এলাকায় বসন্তকালীন চাষাবাদ পুরোদমে চলছে। চিয়াংসি প্রদেশের নানচাং শহরে আধুনিক কৃষি যন্ত্র ও নতুন প্রযুক্তি ব্যবহার করে প্রাথমিক ধান রোপণ ও সেচ কাজ দ্রুত সম্পন্ন হচ্ছে। এ শহরে পঁচিশটি চারা উৎপাদন কেন্দ্র ও ঊনসত্তরটি কৃষি সেবা প্রতিষ্ঠান কৃষকদের সহায়তা দিচ্ছে। শান্তং প্রদেশেও চল্লিশ লাখ হেক্টর গম খেতে নতুন সেচ প্রযুক্তি প্রয়োগ করা হয়েছে। যন্ত্রচালিত এসব চাষাবাদে কমেছে খরচ, বেঁচে যাচ্ছে সময় এবং বাড়ছে ফলনের মান ও পরিমাণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বসন্তের মৃদু উষ্ণতায় ধীরে ধীরে যখন প্রকৃতি জেগে ওঠে, তখন চীনের প্রধান শস্য উৎপাদনকারী অঞ্চলগুলোতে জোর কদমে শুরু হয় বসন্তকালীন কৃষিকাজ। জমি চাষ, বীজ রোপণ, চারা প্রতিস্থাপন ও সেচের মাধ্যমে গ্রীষ্ম ও শরৎকালের ফসল ঘরে তোলার শক্তপোক্ত আয়োজনটা চোখে পড়ার মতো।
পূর্বাঞ্চলীয় চিয়াংশি প্রদেশের নানছাং শহরে এক লাখ ত্রিশ হাজার হেক্টরেরও বেশি জমিতে আগাম ধান চাষ চলছে পুরোদমে। এবছর বসন্তকালীন চাষে শহর জুড়ে সাঁইত্রিশ হাজার আটশো সেট আধুনিক কৃষিযন্ত্র ব্যবহার করা হয়েছে। এখানকার ছাং ই টাউনশিপের ধানচাষিরা আধুনিক রাইস ট্রান্সপ্ল্যান্টার চালিয়ে সমতল ধান খেতে পার করছেন ব্যস্ত সময়।
আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারে সময় ও শ্রম দুইই বাঁচে, খরচও কম হয়, ভালো ফলনের নিশ্চয়তা অনেক বেড়ে যায়।
নানছাংয়ের কৃষি কর্তৃপক্ষ নতুন প্রযুক্তি, উন্নত বীজ এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবহারকে উৎসাহিত করছে। চাষিদের জন্য আরও উন্নত পরামর্শ ও সেবা নিশ্চিত করতে কাজ করছে প্রশাসন। চীনের আরেকটি গুরুত্বপূর্ণ কৃষি অঞ্চল শান্তং প্রদেশ। এখানে চল্লিশ লাখ হেক্টরেরও বেশি গম ক্ষেত এখন জয়েন্টিং পর্যায়ে রয়েছে। এই প্রদেশের সব শস্য উৎপাদনকারী এলাকাগুলোতেও নতুন সেচ প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। শান্তংয়ের একশো পঞ্চান্নটি এলাকায় বসন্তকালীন সেচ শুরু হয়েছে। এর মাধ্যমে দুশো বারো কোটি ঘনমিটার পানি সরবরাহ করা হয়েছে, যা বিশ লাখ হেক্টর জমি সেচে ব্যবহার করা হচ্ছে। এতে করে গত বছরের চেয়েও বেশি ফলনের আশা করছেন এখানকার চাষিরা। সেই সঙ্গে এই বছর ড্রোন সহ আরও আধুনিক কৃষিযন্ত্র ও প্রযুক্তির ব্যবহার গতি এনেছে সেচের কাজে। Faisal Abdullah, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।